নমস্কার বন্ধুরা, আজ রাজ্যসভা বাজেট অধিবেশনে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা পেত আগে, সেই টাকা হচ্ছে কি বাড়ানো হয়েছে। তো বন্ধু, সেটা কত বাড়ানো হয়েছে তো বন্ধু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে বাজেট আর কি পেশ করা হয়েছে, সেখানে হচ্ছে কি আমাদের যে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উনি আর কি ঘোষণা করেছেন, যারা হচ্ছে কি এসসি এসটি ক্যান্ডিডেট তারা 1000 টাকা করে বেড়ে বন্ধুরা 1200 টাকা পাবে, এবং যারা হচ্ছে আদার্স অন্যান্য শ্রেণীর যারা আছে তারা সেই টাকা তাদের 500 টাকা বেড়ে তাদের 1000 টাকা হবে।
আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 60 বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।